প্রত্যেক শনিবার এই কাজটি করুন, আপনার সমস্ত ঝঞ্ঝাট, ঝুটঝামেলা, ব্যাধি, অর্থনৈতিক সংকট, বাধা সব কিছু চলে যাবে, কিছু থাকবে না। আপনি শুধু প্রত্যেক শনিবার এই কাজটা করুন। প্রত্যেক শনিবার বলতে গেলে অন্তত ২১টা শনিবার করুন, দেখবেন ভালো সুফল পাবেন। কি করবেন? সন্ধ্যে ৭টা থেকে ১১টার মধ্যে করবেন। যদি শনিদেবের মন্দির বন্ধ হয়ে যায় তবুও আপনি করতে পারবেন। লোহা, সর্ষের তেল, তিল, এই তিনটে জিনিস আপনি শনিদেবের মন্দিরে নিবেদন করে আসুন। আর পশু পাখিদেরকে খাওয়ান, গরিব দুঃখীদেরকে খাওয়ান। বড় ঠাকুর ন্যায়ের দেবতা। কথায় আছে, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিসে ঈশ্বর। সুতরাং আপনি যদি প্রত্যেক শনিবার ২১টা শনিবার যদি এই কাজটি করতে পারেন তাহলে অবশ্যই সুফল পাবেন। এবং তার সাথে একটা মন্ত্র দিচ্ছি, মন্ত্রটা যদি আপনারা ঘরে বসে পাঠ করতে পারেন রাত্রি ১১টার মধ্যে, সন্ধ্যে ৭টা থেকে ১১টার মধ্যে, তাহলে অবশ্যই সুফল পাবেন। শনিদেবের এই মন্ত্রটা খুব গুরুত্বপূর্ণ মন্ত্র এবং আমার এই ভিডিওটা আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিয়ে রাখবেন এবং প্রত্যেকটা দিন ২১টা শনিবার আপনারা এই মন্ত্রটা শুনে নেবেন। যদি নাও পাঠ করতে পারেন শুনে নেবেন। ওং প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। ওং প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। এই মন্ত্রটা ২১ বার করে করবেন, ২১টা শনিবার করবেন।